আলহামদুলিল্লাহ। 153 নম্বর আয়াত পবিত্র কোরআনের 6 নম্বর সূরা, সূরা আনআমের 153 নম্বর আয়াতে স্পষ্ট হলো যে সিরাত ও সাবিল বলতে উদ্দেশ্যে পৌঁছানোর মাধ্যমকে বোঝায়। কোরআনে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের দিকে পৌঁছার সোজা পথ, আবার ভ্রান্তির পথকেও বোঝানো হয়েছে। এতে স্পষ্ট হলো যে পথ দুই প্রকার। এক, সঠিক পথ সিরাতুল মুস্তাকিম, যা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। তাওহীদ ও আল্লাহ এক আল্লাহর ইবাদত, কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে নেক আমল ও তাকওয়া অবলম্বন করা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা ফাতিহায় স্পষ্ট করেছেন এবং প্রত্যহ নামাজে আমরা আবেদন মিনতি করি আল্লাহর কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ বাতিয়ে দিন। এই সরল পথের ব্যাখ্যায় পরের আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, যাদের উপর আপনার ক্রোধ পতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক পথ স্পষ্ট করতে যে বলেছিলেন, আমার উম্মাহরা সবাই জান্নাতে প্রবেশ করবে, শুধু যে অস্বীকার করবে সে বাদে। সাহাবারা জিজ্ঞেস করলেন, কে অস্বীকার করবে? তিনি বললেন, যে আমাকে মান্য করবে সে জান্নাতে যাবে, আর যে অবাধ্য হবে সে অস্বীকারী।